সীমান্ত হতে বিপুল পরিমাণ ভারতীয় নেশা জাতীয় ট্যাবলেট জব্দ। মাহিদুল ইসলাম ফরহাদ এর পাঠানো ভিডিও চিত্র। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি সদস্যরা সীমান্তে সর্বদা সচেষ্ট অবস্থায় দায়িত্ব পালন করছে। এরই ধারাবাহিকতায় এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা আনুমানিক ছয়টা বেজে তিরিশ মিনিট ঘটিকায় মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর চকপাড়া বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশো বিরাশি ডিভিশন চার এস হতে আনুমানিক কুড়ি গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের উপচকপাড়া গ্রামের উনিশ বিঘা নামক এলাকায় অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন বিপুল পরিমাণ নেশাজাতীয় ট্যাবলেট ইয়াবা বিয়োগ এক হাজার নয়শো চল্লিশ পিস এবং ট্যাপেন্টাডল ট্যাবলেট বিয়োগ তিন হাজার ছশো পিস আটক করতে সক্ষম হয়। অভিযান পরিচালনার সময় চোরাকারবারীরা বিজিবির উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল হতে পালিয়ে যায়। বর্তমানে আটকৃত নেশাজাতীয় ট্যাবলেটগুলো জিডি করত শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেক কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন।